তো প্রিয় দর্শক বন্ধুরা, ফের একবার চলে এসেছি আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। আজ 5ই জুন। এখন ঠিক দেখতে পাচ্ছি লাইভ স্যাটেলাইটের মাধ্যমে দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের একাধিক অংশে কিন্তু তুমুল বজ্র বিদ্যুৎ সহ কিন্তু ভারী ধরনের বৃষ্টিপাত চলছে। এখন ঠিক লাইভ স্যাটেলাইটের মাধ্যমে দেখতে পাচ্ছি। এখন ঠিক টাইম 10টা 22 PM। দেখতেই পাচ্ছি কিন্তু ইতিমধ্যে লাইভ বৃষ্টিপাত চলছে পশ্চিমবঙ্গের একাধিক অংশে। তার মধ্যেই রয়েছে দেখতে পাচ্ছি আমরা পুরুলিয়া, বলরামপুর এবং দেখতে পাচ্ছি আমরা দুর্গাপুর, বাঁকুড়া, আরও দেখতে পাচ্ছি কিন্তু আমরা জামশেদপুর, ঝাড়গ্রাম, খড়গপুর, এই সর্বত্র নিয়ে কিন্তু দেখতে পাচ্ছি এখন তুমুল বজ্রবিদ্যুৎ সহ কিন্তু বৃষ্টিপাত চলছে। এদিকে দেখতে পাচ্ছি আমরা আসানসোল, চিত্তরঞ্জন, নৈহাটি, আরও দেখতে পাচ্ছি আমরা উত্তরের দিকে যেমন দেখতে পাচ্ছি আমরা মালদা, বালুরঘাট এবং কিরণদিঘি, এদিকে দেখতে পাচ্ছি কিন্তু আরও উত্তরে শিলিগুড়ি, দার্জিলিং, আলিপুরদুয়ার সামনেও কিন্তু বৃষ্টিপাত চলছে। এদিকে বাংলাদেশের রংপুর, বগুড়া, আরও দেখতে পাচ্ছি আমরা মহাদেবপুর এবং দেখতে পাচ্ছি আমরা শিগরা, রাজশাহী, আরও দেখতে পাচ্ছি কিন্তু আমরা ধীরে ধীরে এগোচ্ছে দেখতে পাচ্ছি ময়মনসিংহ এবং নেত্রকোনার দিকে। তার জেরে কিন্তু আজকে রাত্রে বৃষ্টির সম্ভাবনা রয়েছে একাধিক অংশে। দেখতেই পাচ্ছি কিন্তু পশ্চিমবঙ্গের একাধিক অংশে কিন্তু এখন লাইভ বজ্রবিদ্যুৎ সহ কিন্তু বৃষ্টিপাত চলছে। পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম এবং দেখতে পাচ্ছি কিন্তু আমরা খড়গপুর, এই সর্বত্র নিয়ে কিন্তু চলছে এখন তুমুল বজ্রপাত সহ বৃষ্টিপাত। তো আমরা আরও আগামী দিনে এগোবো, কীরকম পরিস্থিতি থাকার সম্ভাবনা আছে আগামী কয়েকদিন, তো দেখে নেওয়ার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছি কিন্তু আগামী সকাল টাইমে দেখতে পাচ্ছি কিন্তু আগামীকাল বৃহস্পতিবার সকাল টাইমে দেখতে পাচ্ছি কিন্তু পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ বিভাগ নিয়ে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের একাধিক অংশে দেখতেই পাচ্ছি, তার মধ্যে রয়েছে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং শিলিগুড়ি, দার্জিলিং, আলিপুরদুয়ার এবং বাংলাদেশের রংপুর, ঠাকুরগাঁও, ময়মনসিংহ, নেত্রকোনা এবং শিলং, মেঘালয়, দিসপুর, আসাম এবং শিলচর, নাগাল্যান্ড এবং মণিপুর সাইডেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং পশ্চিমবঙ্গের দক্ষিণ বিভাগ জুড়ে কিন্তু বৃষ্টিটা অনেকটাই কম। তবে আগামীকাল থেকে কিন্তু ফের তাপমাত্রা ভয়ঙ্কর পরিমাণে বৃদ্ধির আশঙ্কা রয়েছে, ফের কিন্তু তাপপ্রবাহ হওয়ার আশঙ্কা রয়েছে। তো ঠিক কতদিন চলবে এই তাপপ্রবাহ, তো দেখে নেওয়ার চেষ্টা করব। আমরা দেখে নেওয়ার চেষ্টা করবো কীরকম পরিস্থিতি থাকার সম্ভাবনা রয়েছে এবং কতদিন এই তাপপ্রবাহের চলার সম্ভাবনা আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। তো দেখতেই পাচ্ছি এই যে তাপপ্রবাহ মূলত দেখতে পাচ্ছি সোমবার 10ই জুন অবধি কিন্তু দক্ষিণবঙ্গের পশ্চিম বিভাগের তাপপ্রবাহ হওয়ার আশঙ্কা। তবে চলবে উত্তরবঙ্গ বিভাগে দুই বাংলার কিন্তু তুমুল বজ্রবিদ্যুৎ সহ কিন্তু অতি ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। টানা বৃষ্টিপাত দেখতেই পাচ্ছি কিন্তু টানা বৃষ্টিপাত চলবে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ বিভাগ এবং বাংলাদেশের উত্তরবঙ্গ বিভাগ কিন্তু চলবে টানা বৃষ্টি। তবে দেখতে পাচ্ছি ফের গভীর নিম্নচাপের আশঙ্কা বঙ্গোপসাগরে। দেখতেই পাচ্ছি মূলত দেখতে পাচ্ছি শুক্রবার, অর্থাৎ দেখতে পাচ্ছি আমরা 14ই জুনের পর থেকে কিন্তু বিরাট পরিবর্তন আবহাওয়ার। দেখতেই পাচ্ছি কিন্তু বঙ্গোপসাগরে গভীর লো প্রেশার এরিয়া সিস্টেম।
তার জেরে কিন্তু গোটা পশ্চিমবঙ্গের দক্ষিণ বিভাগ এবং উত্তর বিভাগ এবং গোটা বাংলাদেশ সর্বত্র জুড়ে কিন্তু অতি ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে আগামী দিনে। তো দেখে নেওয়ার চেষ্টা করবো বঙ্গোপসাগরের ওপর কি পরিস্থিতি। তো দেখতে পাচ্ছি যে বঙ্গোপসাগরের ওপর প্রচণ্ড পরিমাণে ঝঞ্ঝা প্রবেশ করছে মায়ানমারের গা থেকে হয়ে বাংলাদেশের ওপর থেকে হয়ে পশ্চিমবঙ্গের দিকে কিন্তু একটা লো প্রেসার এরিয়া বা ঘূর্ণাবর্ত সিস্টেম তৈরি করছে। তার জেরে কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামী দিনে। তবে দক্ষিণ ভারতের সর্বত্র কিন্তু বর্ষা প্রবেশ করেছে, তার জেরে কিন্তু মুম্বাই, কেরল, কর্ণাটক, হায়দ্রাবাদ, বেঙ্গালুরু, তামিলনাড়ু এবং অন্ধ্রপ্রদেশ, নাগপুর এবং মুর্শিদাবাদ সর্বত্র জুড়ে কিন্তু মহারাষ্ট্র, এই সর্বত্র জুড়ে কিন্তু চলবে তুমুল বৃষ্টিপাত। বর্ষা কিন্তু প্রবেশ করে গেছে এই সর্বত্র এলাকাতে, তার জেরে কিন্তু অতি ভারী বৃষ্টি চলবে গোটা দক্ষিণ ভারতের সর্বত্র জুড়ে। তো প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন এবং অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন প্রত্যেকদিন লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। তো আজ এটুকুটাই।